আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আমি কিন্তু আজকেও নিয়ে আসছি একটা গুরুত্বপূর্ণ এবং খুব চমৎকার অসাধারণ একটা প্রজেক্টে নিয়ে আসছি, যেখানে প্রায় পনেরো শতকের মতো টমেটো করা হয়েছে। গত বছর কিন্তু এই জায়গাতে এই একই মালচিং, একই নেট, একই যে বাঁশ খুঁটো আছে এর উপরে কিন্তু করা হয়েছিল পেঁপে, টমেটো, আগাম টমেটো, যেটা আগাম টমেটো, এবং আরও করা হয়েছিল হচ্ছে ক্যাপসিকাম। তো সব কিছু মিলে গত বছর আলহামদুলিল্লাহ ভালো ফলন পেয়েছেন। এবছরও আমি আপনাদেরকে নিয়ে আসছি সেই আসাদুল ভাইয়ের টমেটো। এখানে শুধুমাত্র টমেটো করেছে, আগাম টমেটো। আপনারা দেখতে পাচ্ছেন আগাম টমেটো। এটা হচ্ছে টমেটোর কি জাত ভাই?
এটা এগ্রোয়ান সিটের বারোশো সতেরো।
আচ্ছা, এগ্রোয়ান সিটের বারোশো সতেরো। এগ্রোয়ান সিটের সবচাইতে ভালো যে টমেটোর জাত, আগাম এবং বারো মাসই করা যায়, এটা আমি যতদূর জানি। এটা কিন্তু আপনার এগ্রোয়ান সিটের বারোশো সতেরো জাতটা। দেখেন বয়স কয়দিন? বয়স হচ্ছে হিসেব করলাম এক মাস পনেরো থেকে এক মাস বিশ দিনের মতো। ফুল ফলে কিন্তু ভালো রকম একটা সেট আপ চলে আসছে, ফলগুলাও কিন্তু আপনার চলে আসছে। এই সাইডে কিন্তু ফল অলরেডি দুই তিনটা করে শ্বাস চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে এই যে ফল চলে আসছে, প্রত্যেকটা গাছেই কিন্তু এরকম ফল চলে আসছে। এটা ভাইজান আপনার আগামী করেছে একটা দাম ধরার আশায়। গাছগুলা কিন্তু অত্যন্ত সুস্থ সবল, রোগমুক্ত। ভাইজান কিন্তু প্রতিনিয়ত যত্ন করে, পরিচর্যা করে। আসলে আপনি তিন চার বিঘা, এখানে কিন্তু মাত্র পনেরো শতক জমিতে এখানে টমেটো করা হয়েছে। তবে তিন চার বিঘা করেও মানুষ যে ফলন তুলতে পারে না, আমাদের এই আসাদুল ভাই গত বছর কিন্তু অত্যন্ত সফলতার সহিত দেখিয়ে দিয়েছে যে তিন চার বিঘা ভুঁই বা জমিতে টমেটো বা চাষাবাদ করার থেকে আপনি যদি পনেরো শতক জমি সেখানে ভালো মতো চাষাবাদ করতে পারেন, প্রসেস অনুযায়ী আধুনিক কৃষি যেভাবে দেখিয়ে দেয় সেভাবে করতে পারলে কিন্তু আপনার তার থেকে বেশি ফলন তোলা সম্ভব। সুপ্রিয় চাষি ভাইরা, আপনারা তাই একটু আধুনিকভাবে করার চেষ্টা করবেন। আর এই আধুনিকভাবে করার জন্য কিন্তু ইউটিউবে ইউটিউবে প্লাস হচ্ছে বিভিন্ন কোম্পানির বা যারা আধুনিকভাবে চাষাবাদ করে তাদের সাথে আপনি যোগাযোগ করলে পরেই কিন্তু তারা অনায়াসে আপনাকে আধুনিক চাষাবাদের বিষয়ে আগ্রহ থাকলেই কিন্তু আপনি বিষয়গুলো সব সম্পূর্ণ জানতে পারবেন।
আর এই চারাগুলা কিন্তু অবশ্যই কোকোপিটের। আমাদের green agro farm and nursery থেকে এই এগ্রো ওয়ানের বারোশো সতেরোটা প্রজেক্ট করা হয়েছে। কোকোপিটের চারার গুণই আলাদা, আমি বলবো না। এখানে আসাদুল ভাই এখানে স্বয়ং রয়েছে। আচ্ছা আসাদুল ভাই, আপনার এই চারাগুলো তো কোকোপিটের।
জি ভাই, কোকোপিট ছিললেন টেবেত কোকোপিট দেওয়া
আচ্ছা, কোকোপিটের চারাটার গুরুত্বটা কি? মানে এ কেন আপনি কোকোপিট বারবার নিজেও তো চারা দিয়ে বিচি কিনে চারা দিলে চারা কি গজায় না? গজায় কিন্তু।
গজায়, এটা রেডি চারা।
তো আপনি কেন এই রেডি চারা?
মানে এই চারাটা লাগালে পারেও মানে বাম্পার ফলন পাওয়া যায়। একটা গাছে বারো থেকে তেরো কেজি টমাটো পাওয়া যায়।
আচ্ছা
তাহলে একটা গাছে যদি বারো থেকে তেরো কেজি টমাটো পাওয়া যায়, তাহলে যদি পঞ্চাশ টাকা কেজিও বেচেন, এখন গরুর দাম কয় টাকা?
জি, আচ্ছা ভাইজান, আর একটা বিষয় আমি উল্লেখ করব, সেটা হচ্ছে যে আমি নিজেও করে দেখেছি যে কোকোপিটের চারার যে শিকড় আর এর যা সুস্থতা, আসলে এটা অতুলনীয়। কোকোপিটের চারা আপনি লাগানোর পরে ওটার মানে দুই তিন দিন মনে হয় ঝিমায় থাকে না, তারপরে ধাম করে বড় হয়ে যায়।
ঝিমাই থাকে। আর কোকোপিটের চারা ঝিমাই থাকে।
শিকড়গুলা জাস্ট দুই দুই দিনের মতো ঝিমায় থাকে, তারপরে এত দ্রুত বড় হয়ে যাবে। আমার নিজস্ব করা, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদের কাছে শেয়ার করলাম। আর এখানে কোকোপিটের চারাটার আর একটা গুণ হচ্ছে, ধরেন আপনি একটা কৃষক হয়ে যদি আপনার যদি আপনি চারা তৈরি করেন, সেক্ষেত্রে আপনার জমি, এক্সট্রা জমি বা হচ্ছে এক্সট্রা একটা প্যারা, তাই না ভাই?
হুম
আর সেইটা যার যার দায়িত্বটা আলাদা করে নার্সারিগুলো অত্যন্ত চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং মোকাবেলা করে কিন্তু তারা এই চারাগুলো তৈরি করে। এবং কোন নার্সারি থেকে কোন নার্সারি ভালো করলে পরে কিন্তু পর বছর পরবর্তী বছরের চারা কিন্তু বেশি উৎপাদন হবে, এই লক্ষ্যে কিন্তু তারা আরও সুন্দর করে আরও উন্নত মানের চারাটাই দেওয়ার চেষ্টা করে। আধুনিক এগ্রো থেকেই মোটামুটি এই চারাগুলা সংগ্রহ করছেন, তাই না?
জি,
আচ্ছা, এখন চারাগুলা দেখেন কিভাবে লাগাইছে। কতটুকু দূরত্ব দিছেন ভাই?
আঠারো ইঞ্চি
আঠারো ইঞ্চি। তাহলে মোটামুটি প্রতি শতকে কতগুলা চারা লাগতেছে? প্রতি শতকে আশি থেকে একশোটার মতো চারা লাগতেছে, তাই না?
এক পাইপ গাছ সাড়ে তিন হাজার গাছ লাগে,
এক বিঘাতে সাড়ে তিন হাজার।
সাড়ে
এক বিঘাতে যদি সাড়ে তিন হাজার হয় তাহলে এক শতকে লাগে হচ্ছে একশো চারা, আনুমানিক এক শতকে একশো চারা লাগে।
একশো চারা।
তো আপনারা বাড়িতে খাওয়ার জন্য বা ছাদে যদি করতে চান সেটাও করতে পারেন। সেক্ষেত্রে আপনারা চারা অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, গ্রিন এগ্রো নার্সারি থেকে আপনারা নিতে পারেন, যার অবস্থান পাবনা জেলার কাশীনাথপুর আমিনপুর থানাতে এটার অবস্থান। আপনারা নিজে আইসেও কিন্তু নিতে পারেন। এছাড়া আমাদের এখানে আপনারা পাবেন পেঁপের চারা, পেঁপে, তারপর আপাতত টমেটো, এই দুইটাই বিশেষ করে সিজনাল যে সবজিগুলো।
ক্যাপসিকামের চারা,
ক্যাপসিকামের চারাটাও কিন্তু আপনারা পাবেন।
ক্যাপসিকামের চারা আমি রেডি করছি, ওটা
হ্যাঁ, ক্যাপসিকামের চারাও কিন্তু বর্তমানে আমাদের রেডি আছে। তো ভাই, এই এই টমেটোর যে চারাগুলা, টমেটোর যে চারাগুলা আছে, এগুলার রেট কত করে?
তিন টাকা।
তিন টাকা পিস। আচ্ছা, যারা বেশি নেবে তাদের হিসাব আলাদা, ঠিক আছে, তাদের অবশ্যই হিসাবটা আমরা অন্যভাবে দেখব।
জি,
আর আপাতত যারা নিতে চান তারা তিন টাকা পিস টমেটো ধরা হয়েছে। এছাড়াও আমাদের এখানে রয়েছে green lady, green lady, red lady. এখন আমরা টপ লেডিটা দিতে পারতেছি না, টপ লেডিটা নাই। এবং আরও একটি টপ লেডি, ওটা পুরাতন বিসি থেকে করা, তাই না?
টপ প্লেটে আছে, টপ প্লেটে আছে।
নতুন বিসিতে এখনও বাজারে আসে নাই।
বাজারে আসলে ধরেন ওই টপ প্লেটে তো এটা আগেকারই টপ প্লেটই
জি, তো আপনার আর একটা আছে শাহি, যেটা আপনাদের যারা নতুন করতেছেন অবশ্যই আমি বলবো যে শাহিটা করবেন, কারণ গ্রিন লেডি, টপ লেডি বা রেড লেডি এই জাতীয় যে উন্নত বা বেশি হাইব্রিড যেগুলা, ওগুলা কিন্তু ফলন যেরকম দেয় সেরকম আপনার ইয়াও হয়, ভাইরাস লেগে যায় বা গাছের পরিচর্যাটা একটু একটু মানে বেশি করতে হয়, স্প্রেটা মেনটেন করতে হয় এবং সঠিক ওষুধটা যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু গাছের ভাইরাস, বিশেষ করে যেটা পাতা কুকড়ানো বলি আমরা, এবং পাতা হলুদ হয়ে যাওয়া, এটা কিন্তু ঠেকানো মুশকিল। তাই যারা অভিজ্ঞতা একটু কম তারা অবশ্যই শাহিটা করবেন। শাহিটার স্প্রেটা খুব একটা গুরুত্বপূর্ণ না, তারপরও স্প্রে করা লাগে না, বেশি স্প্রে করা লাগে না।
বেশি স্প্রে লাগে না।
আপনি যদি পনেরো দিন পর পর একটা করে স্প্রে করেন তাতেই মোটামুটি আলহামদুলিল্লাহ আর কোনো সমস্যা হয় না। দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে আমার Krishi Bangla three six zero চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমি কিন্তু একদম সরজমিনে মাঠে গিয়ে কৃষকের সাথে আপনাদেরকে সাক্ষাৎ করিয়ে দিয়ে এরকম সুন্দর সুন্দর ফলন এবং বর্তমানে যে অবস্থাটা আধুনিক কৃষির সাথে আমি পরামর্শমূলক ভিডিও আপনাদেরকে প্রদান করে থাকি। এই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন।